আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো আমার আলমারির ছবি, আলমারির ভিডিওগুলো। এটা সিমেন্ট বালু সিমেন্ট বালু দিয়ে বানানো হয়েছে। আমি আস্তরের ছবি দিয়েছিলাম, এখন আমি আস্তর এবং কি রং বুট লাগানোর পরে ভিডিওটা করতেছি। আপনি চাইলে অল্প টাকার মাধ্যমে এই আলমারিটা করতে আমার বিশ হাজার টাকা খরচ হয়েছে। সাত ফুট বাই পাঁচ ফিট। ভেতরটা নিচে দুটো ডয়ার আর নিচে কম্বল রাখার জন্য কেউ ইয়া করা আছে। আর ভিতরটা আপনিও চাইলে সিমেন্ট বালু দিয়ে সিমেন্ট বালু দিয়ে আলমারি বানাতে পারবেন।